নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জয় বুলবুলের পাঠানো তথ্যচিত্রে। নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, একাডেমিক ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী। প্রধান অতিথি পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ কাউসার বেগমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আল মামুন, সুপারভাইজার হাসানাত জাহান সহ আরও অনেকে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ بحجارة من মাকুল। অর্থ, আমি শুরু করছি। আপনি কি দেখেননি আপনারা ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? অতঃপর তো তিনি তাদেরকে বংশিত তৃণ সদৃশ করে দেন।
প্রতিদিন পূব দিগন্তে লাল সূর্য ওঠে।
तत्सत्। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। हे कृष्णा करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त।
জিনাত ম্যাডামের।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার। মধুর হাসি। লহ লহ করুণ করে এই উদাসী হার পথে পথে মুকুল গুলি ছেছি। লহ লহ করুণ করে এই উদাসী হার পথে পথে মুকুল গুলি ওরা ফুটবে তোমার কোলে, আর কোলে তোমার মালা গাথার স্মরণ করে। উদাসী হার পথে পথে মুকুল গুলি ঝরে। হয় আজি বিভোর রাতে দুজনের কানের কানা কানে কথা, দুজনের মিলন বিয়োগ পড়বে মালার ফুল গুলি ঝরে।
ইয়ে হয়েছিল মঞ্চে।
তন্দ্রাতে বিভোর। আজ হায় রিক্ত শাখায় উত্তরিবায় উত্তরিবায় ছুটছে নিশিদিন। গজল গাওয়া মৌমাছি।
তন্দ্রাতে বেলুন। সে ফুলকুমারী ঘোমটা টেনে।